This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
আপনারা নিজেরাও দেখেছেন যে সোশ্যাল মিডিয়াতে আমাদের মন্ত্রী এবং দুজন ব্লক সভাপতির নামে এই রত্না বর্মন তিনি একটা মিডিয়ায় পোস্ট করেছেন যে তাকে রাত্রি নাকি বারোটার পরে পিঠা বানাতে পার্টি অফিসে ডাকা হয়। রত্না বর্মন তৃণমূলে বিজেপির বিজেপির বুথ সভাপতির স্ত্রী এবং তিনি এলাকায় বিজেপির নেতৃত্বটা দেন। এভাবে মিথ্যা কথা বলা, এভাবে আমাদের মন্ত্রীকে ছোট করানো, তৃণমূলের বেছে বেছে নেতাদেরকে ছোট করানো, এখানেও একটা তারা গন্ডগোল বাঁধাবার চেষ্টা করছে। আজকে আর খুঁজে লোক পেলেন না যে বিজেপির মহিলাকে তারা ডাকলেন, এবং আমাদের যারা নেতৃত্বরা রয়েছে তারা যথেষ্ট, তারা পরিবার নিয়ে রাত্রিবেলা তারা বাড়িতে থাকেন এবং তারা পার্টি অফিসে ডাকবে, এটা কেন কোনো মানুষই এটা বিশ্বাস করবে না। আর আমরা রত্না বর্মনের বাড়িতে এসেছি, তার কাছ থেকে শুনতে চাই যে আমরা মহিলা প্রতিনিধিরা, যে তিনি আমাদেরকে কোনো অভিযোগ থাকলে জানান বা বলুন, কেন মিথ্যা কথা বলে এখানে একটা মানে অশান্তির পরিবেশ সৃষ্টি করতে এসেছে। আমরা ধিক্কার জানাই এইরকম মহিলা মানসিকতাকে। একটা সত্যি ঘটনা, মিথ্যা ঘটনা যারা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করছে, তাদের পিছনে কি অভিসন্ধি রয়েছে, তাদের পিছনে কে আছে, এটাও আমরা দেখব। এটাই আমাদের, এটার জন্যই আন্দোলন, এবং যতদিন পর্যন্ত না সত্যি কথাটা আসছে আমাদের কিন্তু এই আন্দোলন চলতেই থাকবে।
হাড়িডাঙ্গায় পিঠে বানানোর সত্যতা জানতে বিজেপি নেত্রীর বাড়িতে বিক্ষোভ মহিলা তৃণমূল কংগ্রেসের। বুধবার বিকেল সাড়ে চারটে নাগাদ বুড়িহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েতের হাড়িডাঙ্গার অভিযোগ করা বিজেপি নেত্রী রত্না বর্মনের বাড়ির সামনে মহিলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব বিক্ষোভ দেখান। যদিও রত্না বর্মন সে সময় বাড়িতে উপস্থিত ছিলেন না। প্রসঙ্গত বিজেপি নেত্রী রত্না বর্মন সাহেবগঞ্জ থানায় বিয়াল্লিশ জনের নামে লিখিত অভিযোগ দায়ের করে ভিডিও বার্তায় অভিযোগ করেন যে মন্ত্রী উদয়ন গুহ ও আরও দুই তৃণমূল নেতার গুন্ডা বাহিনী তাকে রাত বারোটায় তৃণমূলের পার্টি অফিসে পিঠে বানানোর জন্য ডেকেছিল। আর সেই ভিডিও বার্তায় সরগরম হয়ে ওঠে দিনহাটার রাজনীতি। সেই কারণে এদিন অভিযোগকারী বিজেপি নেত্রীর বাড়িতে গিয়ে বিক্ষোভ প্রদর্শন করে মহিলা তৃণমূলের নেতৃত্বের দাবি ছিল, যতক্ষণ না রত্না বর্মনের অভিযোগের সত্যতা প্রমাণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবে। যদিও বিশৃঙ্খল পরিস্থিতি এড়াতে উপস্থিত ছিল দিনহাটা মহকুমা এসডিপিও ধীমান মিত্র এবং সাহেবগঞ্জ থানার ওসি নকুল রায় সহ অন্যান্য পুলিশ আধিকারিক।